এটা হচ্ছে সিল্ক দীপ্তি আপু, এটা সিল্ক, হ্যাঁ টার্সেল করা আছে আপনার, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
সিল্ক। আচ্ছা আচ্ছা, আবার নিচে টার্সেল করা আছে, খুবই সুন্দর। মিরর ওয়ার্ক আছে, রিয়েল স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর, চমৎকার।
জি
এগুলো কি ইন্ডিয়ান?
অরিজিনাল। এটা ঈদের সর্বোচ্চ হিট প্রোডাক্ট হবে, এটার কালার ভ্যারিয়েশন আছে।
ও ওয়াও, হুম হুম, খুবই সুন্দর, চমৎকার, জাস্ট ওয়াও, চমৎকার dress টা।
কাপড়টা হচ্ছে আপনার মুকাসিন। এবার জি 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 জি
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা একেবারে ঈদুল আজহা, মানে সামনে যেহেতু কোরবানি ঈদ, সো সেই কথা মাথায় রেখে কিন্তু কিছু গর্জিয়াস গর্জিয়াস লেডিস কালেকশন রেখেছি থ্রি পিসের। হ্যাঁ, কোথায় আসতে পারবেন সেই অ্যাড্রেসটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে Alna men's ladies and kids zone, আর একটা হচ্ছে মেহেদি fashion ওয়ার্ল্ড, মানে দুইটা শপ কিন্তু পাশাপাশি পেয়ে যাবেন। এবং শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Prokushali Bhaban, Rajbari road, Joydebpur, Gazipur সতেরোশো। আর দোকান নাম্বার হচ্ছে দুইশো সাত, দুইশো আট। আর নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা দূর দূরান্ত থেকে পারচেস করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে পারচেস করে নিতে পারেন। আর যারা গাজীপুরের মাঝে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন মেহেদি fashion এবং আলনা মেন্স অ্যান্ড লেডিস কিডস জোনে। সো আমাদের সাথে আছে কিন্তু আনিস ভাই এবং অনিক ভাই। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা মানে ঈদ উল আজহা উপলক্ষে কি বলেছেন যে গর্জিয়াস কিছু কালেকশন রেখেছেন, সেগুলোই দেখাবেন।
গর্জিয়াস। জি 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 জি
তো কোনটা দিয়ে শুরু করবেন?
আমি ফার্স্ট আপনার ইন্ডিয়ান,
ইন্ডিয়ান এই dress টা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা একটু যদি এই পাশে আনি।
জি,
ওয়াও, ফ্যান্টাস্টিক কালেকশন। আচ্ছা, এটা কি কাপড়ের উপরে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সফট সিল্ক, আপনার সফট সিল্ক।
সফট সিল্ক, গরম লাগবে না তো?
না না, এটা মানে যাদের শরীরটা একটু অ্যালার্জি, গরম টরম বা স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট করে তাদের জন্য আপনার।
হুম হুম। আচ্ছা, ভেতরে এনার করাই আছে।
হ্যাঁ, সম্পূর্ণ এনার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ওকে।
টোটাল স্বাস্থ্যসম্মত ফ্যাব্রিক আপনার।
আচ্ছা, কারচুপি কাজ না, রিয়েল স্টোন এগুলো।
জি, কারচুপি, রিয়েল স্টোন, সম্পূর্ণ কারচুপি কাজ।
আচ্ছা, আমরা একটু হাতার কাজটা যদি একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, হাতার কাজটা দেখেন প্লিজ।
এটা কি যে মাইক ডিজাইন যেটাকে বলে, মাইক হাতা?
জি জি জি, মাইক হাতা আপনার,
হ্যাঁ, মাইক হাতা। আচ্ছা, এটা হচ্ছে মাইক হাতার মধ্যে খুবই মানে সফট, মানে পরলে এত গরম লাগবে না। ওকে, দেখি একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
খুবই স্মুথ ফ্যাব্রিক আপনার। এটা সালোয়ারটা, হ্যাঁ
ব্যাক সাইডে কাজ হবে না, ব্যাক সাইডে শুধু ফিতা হবে।
ব্যাক সাইডটা আপনার সলিড আছে, একটু ভারী তো আপনার কারচুপির জন্য, সেক্ষেত্রে একটু।
হুম, আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখবো, ওড়নাটা একটু দেখে নিব আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার,
আচ্ছা, সালোয়ারেও কাজ পাচ্ছি।
শিওর।
আচ্ছা,
সালোয়ারটা আপনার ভিতরেও সম্পূর্ণ সফট।
সফট কাপড়।
হ্যাঁ,
ওকে ওকে ডান। এই যে সালোয়ারের পায়েও আপনারা কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন। ওড়নাটা
ওনাটা দেখাও,
ওড়নাটাও মানে স্টোন ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ওড়নাতে, আর সাইডে হচ্ছে লেস বসানো।
স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে, এটার সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
জি জি অ্যাভেলেবেল আছে সাইজ।
ওকে, আচ্ছা, এখন যদি বলি ভাই প্রাইসটা কিরকম রাখছেন আপনারা?
এটা আসলে আমরা গাজীপুরে ঢাকার চেয়ে আমরা প্রাইসটা একটু করে দিচ্ছি, যেহেতু ঢাকায় আছে এটা আপনার সিক্স থাউজেন্ড, আমরা আপনার ফোর এইট ডাবল জিরোতে দিচ্ছি, চার হাজার আটশো।
হুম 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 ফোর চার হাজার আটশো।
জি জি ফিক্সড প্রাইস, হ্যাঁ
এটা কি ফিক্সড প্রাইস? মানে এখন যেটা বলবেন সেগুলো ফিক্সড প্রাইসে থাকবে, এটা কি দর্শকদের জন্য?
ফিক্সড, রাইট। জি জি
ওকে, সো এইগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা।
জি।
এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা হবে ম্যাম আপনার তিনটা কালার, একটা হচ্ছে আপনার হট পিঙ্ক, আরেকটা হচ্ছে আপনার লাইট লেমন যেটাকে বলা হয়, হ্যাঁ, আরেকটা হচ্ছে মাস্টার মাস্টার ইয়েলো যেটা আপনার।
হুম হুম জি জি জি, মাস্টার্ড ইয়েলো, তিনটা কালার হবে।
জি জি রাইট, জি
মানে আপাতত স্টকে আছে, ভেতরে আছে, আমরা এখন দেখাচ্ছি না, কিন্তু আপনারা যদি চান তাহলে অবশ্যই ভিডিও কলে দেখিয়ে দিতে পারবে, রাইট?
শিওর শিওর, জি জি।
ওকে ডান, আমরা নেক্সট কোন কালেকশনে যাব। তো নেক্সট আমরা খুবই চমৎকার দুইটা কালেকশন পাশাপাশি রেখেছি, আমরা খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিব। ফার্স্ট আমি একটু এটার মধ্যে যদি যাই, এটা কি কাপড়ের মধ্যে আনিস ভাই?
এটা হচ্ছে সিল্ক দীপ্তি আপু, এটা সিল্ক, হ্যাঁ টার্সেল করা আছে আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
সিল্ক। আচ্ছা আচ্ছা, আবার নিচে টার্সেল করা আছে, খুবই সুন্দর। মিরর ওয়ার্ক আছে, রিয়েল স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ঠিক আছে, সবকিছুই করা আছে।
জি জি। এটা হাতাটার কাজটা অনেক নিখুঁত আপনার,
আচ্ছা হাতাটা দেখি, এমব্রয়ডারি একদম সম্পূর্ণ, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, সালোয়ারটা একটু যদি দেখি, হ্যাঁ
সম্পূর্ণ প্যান্ট সালোয়ার,
প্যান্ট সালোয়ার।
প্যান্ট সালোয়ার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রাবার করা আছে।
হ্যাঁ।
ওকে ডান। ওড়নাটা ফুল ওড়নাতে কাজ পাচ্ছেন নাকি?
তো হ্যাঁ, এটা অন্যটা পুরো অন্যটাই অল ওভার কাজ।
এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এই যে, ও ওয়াও, এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা এটা হচ্ছে দীপ্তি আপু আটত্রিশ থেকে আপনার ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি, এটা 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 মার্কেট রেট আছে আপনার পাঁচ হাজার সাতশো।
আচ্ছা, প্রাইস মার্কেট আপনাদের রেট আর কি
না হ্যাঁ, এটা ঢাকার মার্কেটের রেট আছে পাঁচ হাজার সাতশো। আমরা গাজীপুরে বিশেষ করে দীপ্তি আপু আপনার চ্যানেলের জন্য আমরা এটা তিন হাজার আটশো করতে পারবো।
পাঁচ হাজার দুইশো, এখানে ট্যাগ লাগানো আছে। দর্শক, হুম, ও wow, thank you so much. মানে আমার চ্যানেলে দর্শক যারা আছেন, পেজ থেকে যারা দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছে, তারা যদি অর্ডার করে তাহলে আটত্রিশশো টাকা এই dress টা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি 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 জি
সাইজ কিন্তু বলা শেষ।
জি
এই যে ভাইয়া, অনেক ভাইয়াতে একটা dress দেখতে পাচ্ছি, এটা এটাও মানে হালকা ইয়েলোর মধ্যে না ভাইয়া?
হ্যাঁ জি জি, এটা একটু মানে লাইট লেমন টাইপের আর কি।
এটাও দেখেন লাইট লেমন, হ্যাঁ খুবই চমৎকার, অর্গানজা।
এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক, অর্গানজা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক একটু সাইড দাও তো বাবা। এই যে দীপ্তা পণ্যটা একটু দেখেন প্লিজ কাইন্ডলি।
এই যে দেখেন হাতাটা,
এটা হচ্ছে মানে যারা শৌখিন শৌখিন মেয়ে, যারা মানে শরীরে অ্যালার্জি আপনার গরম টরম লাগে তাদের জন্য আপনার এটা সামারও কিন্তু পড়তে পারবে ইজিভাবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, soft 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 organza.
হ্যাঁ, soft, right, soft organza যেটা আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ নিকিস, নিকিস প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে চলে আপনার উত্তর নর্থ টাওয়ার, মাস্কাট, যমুনা, বসুন্ধরা ইস্টার্ন প্লাজায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তো আমরা সেই সুবাদে নিয়ে আসছি আপনাদের।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আছে আপনার ছ হাজার তিনশো, এটা আপনার জন্য করা যাচ্ছে আপনার চ্যানেলের জন্য চার হাজার তিনশো,
চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা এই অর্গানজার এই dress এই dress গুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র চার হাজার তিনশো।
এটার সাইজ কত থেকে কত?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। জি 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 কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কালার কি দেওয়া যাবে যদি বলে এটার মধ্যে আমাকে অন্য কোনো কালার দেখান?
জি Check করো।
Okay, thank you. Next কোন কালেকশন দেখবো ভাইয়া?
নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, এবার ঈদের সর্বোচ্চ হিট করবে ব্ল্যাক, যেটা আপনার
হ্যাঁ, এই ব্ল্যাকটা দেখি। হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে আপনার জয়কালী
ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর, চমৎকার। এগুলো কি ইন্ডিয়ান?
অরিজিনাল ফিটিং সহ ইন্ডিয়ান আপনার।
মানে সব এখন যা যা দেখালাম এই পর্যন্ত সবগুলো ইন্ডিয়ান কালেকশন.
জি সব ইন্ডিয়ান ক্যাটাগরি, হ্যাঁ আপনার। জি
ওকে ওকে ওকে, ঠিক আছে। এটা একটু ধরে যদি দেখান ভাইয়া, এটা সম্পূর্ণ হুম খুবই চমৎকার কিন্তু কাজটা।
এটা হাতাটা সম্পূর্ণ নিখুঁত।
ওকে, এই যে সুন্দর ছোট ছোট টার্সেল বসানো বুকের এখানে। এটার হচ্ছে আপনার ওনাদের এখানকার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ট্যাগ লাগানো।
হ্যাঁ করা যাবে তিন হাজার আটত্রিশশো করা যাবে এটা আপনার আপনার চ্যানেলের জন্য।
আটত্রিশশো, পাঁচ হাজার কত আছে এখানে?
জি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ,
আবার আমি একটু দেখে নিই। সাতশো পঞ্চাশ থেকে আমার চ্যানেলের দর্শকের জন্য তিন হাজার আটশো।
তিন হাজার আটশো
Thank you so much.
মাত্র। হ্যাঁ
এটা এটা একটু পায়জামা আর এটা একটু দেখি, সালোয়ার এবং ওড়নাটা।
হ্যাঁ এটা এটা হচ্ছে আমার এই যে প্লিজ, এটা ঈদের সর্বোচ্চ হিট প্রোডাক্ট হবে, এটার কালার ভ্যারিয়েশন আছে।
ও ওয়াও, কিন্তু খুবই চমৎকার। এই যে সম্পূর্ণ আপনারা দেখেন, এই যে এই যে এমব্রয়ডারি কাজগুলো আপনারা কালোর মধ্যে কালো পাচ্ছেন, এবং এই যে ম্যাচ করে ওনারা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা ইন্ডিয়ান কালেকশন।
জি জি
সচরাচর এই সব গর্জিয়াস হয় না কিন্তু।
এটার প্যান্ট প্যান্টটা অনেক সুন্দর, প্যান্টটা সফট, হেভি স্মুথলি ফ্যাব্রিক।
হুম আচ্ছা, প্যান্টের কাপড় কি এটা?
এটা হচ্ছে প্যান্ট প্যান্ট কাট যেটাকে বলা হয় আপনার।
আচ্ছা আচ্ছা, প্যান্ট কাট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে, আটত্রিশশো টাকা, রাইট?
চেক করো। জি জি শুধু আপনার চ্যানেলের জন্য আপনার।
এটার সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে thirty eight forty four.
ব্ল্যাকটা? Okay done. Next এটা দেখি আমরা, জাম কালার।
আমি নেক্সট আপনাকে এই যে দীপ্তাপু একটা জাম কালার দেখাচ্ছি।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা মানে এবার রমজানে সর্বোচ্চ হিট হওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা যারা একটু ফর্সা মেয়ে আপনার তাদের জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার, মানে অনেক গর্জিয়াস কিন্তু।
জি অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আচ্ছা দেখি হাত বুকের কাজটা একটু ক্লোজলি আমি দর্শকদেরকে দেখাই, খুবই সুন্দর করে কাজ করা।
বুকের কাজটা হাতাটা একটু দেখো, অনেক একটু হেল্প করো। এই প্যান্টটা দেখাও একটু প্লিজ। প্যান্টটা হচ্ছে আপনার এই প্যান্টের নিচে, হ্যাঁ দুপাট্টাটা অনেক বড়, যারা একটু জি সফট সিল্ক।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের নিচে আবার কাটওয়ার্ক কাজ করা আছে কিন্তু। হুম হুম, এটা কি সিল্কের? Soft silk. আচ্ছা আচ্ছা
এবার ঈদে আপনার সফট সিল্ক আসছে যেটা,
আচ্ছা, সফট সিল্ক। এই দেখেন dress টা, কত থেকে কত সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার thirty eight plus forty four. এটা
Thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো, এটা করা যাবে আপনার তিন হাজার নয়শো মাত্র।
তিন হাজার নয়শো, উনত্রিশশো টাকা আর কি, উনচল্লিশশো, সরি তিন হাজার নয়শো মানে উনচল্লিশশো টাকায় আপনারা কিন্তু এই dress টা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার চ্যানেল এবং পেজের দর্শকের জন্য।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলের জন্য উনচল্লিশশো। হ্যাঁ জি জি, তিন হাজার নয়শো, রাইট। জি জি জি।
ওকে, বা আমার নাম বললেও হবে যে দীপ্তপুর ভিডিও দেখেছিলাম।
এবারে আমি এবার একটা কালেকশন নিয়ে আসছি দীপ্তি আপু।
হোয়াইট
এটা হচ্ছে আপনার তৃণমূল পর্যায়ে আপনার ফর্সা শ্যামবর্ণ এনি লেডি পড়তে পারবে।
সবাইকেই ভালো লাগবে, হোয়াইট তো হোয়াইটই।
জি জি, এটা কাপড়টা হচ্ছে আপনার, হ্যাঁ কাপড়টা হচ্ছে আপনার মুকাসিন।
হুম হুম হুম, খুবই সুন্দর।
এবার জি জি, মুকাসিনের উপরে করছে, এটা হচ্ছে মুকাসিন, মুকাসিন
আচ্ছা, এটা কি কাপড় বললেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সম্পূর্ণ লাইনার করা আছে। এটা এটা প্যান্টটা হচ্ছে আপনার নিখুঁত।
দেখি হাতাটা দেখি ভাইয়া।
হাতটা একটু দেখাও দীপ্তি আপুকে, একটু হেল্প করো প্লিজ।
ও ওয়াও,
হ্যাঁ দীপ্তি আপু, আমার একটু প্যান্টের নিচে কাজটা একটু দেখেন প্লিজ। আর এটা সর্বোচ্চ এটা পাচ্ছেন, এটা সালোয়ারটা কিন্তু ভিতরে ডেকোরেশন করা আপনার, ভিতরে কিন্তু আস্তর করা এটা।
হুম আচ্ছা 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 আচ্ছা, গরমটা যাতে না লাগে।
হ্যাঁ ভিতর, হ্যাঁ হ্যাঁ না না, এটা আপনার শরীরটা কিন্তু স্কিনে আপনি দেখেন হাত দিয়ে প্লিজ, মানে এটা এটা মেয়েদের স্কিনটা টাচ করবেন আপনার।
ওকে ওকে, হুম হুম, অনেক সফট। হুম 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 হুম, বুঝতে পারছি।
এটা দোপাট্টাটা একটু দেখেন।
প্রত্যেকটাই এক একটার থেকে এক একটা গর্জিয়াস।
জি, আপনার এই এই dress টা কিন্তু আমাদের এই যে ডাক্তার উনিও একটা নিয়েছে, বুঝছেন, ডাক্তার সোহান উনিও একটা নিয়ে নিছে আপনার।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন প্রত্যেকটার, আমার সাদা খুবই পছন্দ।
জি জি,
আর সাদা আর কি এমনিতেই মানে পবিত্রতা, হ্যাঁ পবিত্র কালার, হ্যাঁ সো মানে সবাইকে এর জন্য সাদাটা খুবই ভালো লাগে।
রাইট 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 রাইট, এটা আসলে হ্যাঁ। আমি দীপ্তি আপু এই সাদা dress টা আমাদের যে আমাদের ডাক্তার সোহান সাহেব উনিও একটা নিয়ে নিছে, কয় ছোট ভাই এই dress টা আমি মাসকাটের নটরে দেখে আসছি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস আছে আপনার ঢাকায় আছে আপনার এইট থাউজেন্ড, আমি এখানে করে দিচ্ছি আপনার চার হাজার নয়শো।
চার হাজার নয়শো, মাত্র চার হাজার নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র চার হাজার নয়শো।
সাইজ কত থেকে কত?
সাইজ আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে forty four.
জি জি জি।
Okay, next next collection.
এবার আমি আরেকটা Collection আপনাকে শো করতেছি দীপ্তি আপু, এটা হচ্ছে একটু পার্টি ইভেন্টের জন্য আর কি।
বাহ, কালারটা খুবই সুন্দর, বিস্কিট কালার না
জি, একটু golden and Benson, right, Benson and black.
Benson colour. Hmm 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 hmm
এই বেনসন কালারটার এই ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজা। এই প্রোডাক্টটা কিন্তু মানে আমি চাহিদা অনুযায়ী আমার মনে হয় আমি এবার প্রোডাক্টটাই দিতে পারবো না দীপ্তি আপু, বুঝছেন?
ভাইয়া একটু dress টা ধরেন আপনি। হ্যাঁ, চমৎকার, জাস্ট ওয়াও, চমৎকার dress টা।
dress টা ধরো একটু প্লিজ। জি জি
আমি একটু এখন কাছে যেয়ে যদি দেখাই dress টা, মানে কালারটা যেমন সুন্দর, পার্সোনালি আমি বলতেছি কালারটা সুন্দর, আপনারা ভিডিওতে যতটুকু দেখতেছেন সামনে আসলে আরো ভালো লাগবে আপনাদের।
জি, হ্যাঁ প্যান্টটাও সুন্দর।
প্যান্টের এখানে নিচে কাজ করা। হ্যাঁ, এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই অর্গানজা, অর্গানজাটা আপনার।
অর্গানজা। আচ্ছা ঠিক আছে। এই দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার একটা dress. এই যে হাতার কাজটা খুবই চমৎকার, কিন্তু খুবই চমৎকার এই dress টা। আচ্ছা, এটার সাইজ কত থেকে কত?
এটা সাইজটা হচ্ছে আপনার দীপ্তি আপু থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
থার্টি এইট থেকে forty six.
Forty six. হ্যাঁ, প্রাইস আছে এটার
প্রাইস
পাঁচ হাজার আটশো আপনার করা যাচ্ছে তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো করা যাচ্ছে আপনার চ্যানেলের জন্য।
তিন হাজার নয়শো উনচল্লিশশো টাকা।
জি
ওকে, আমার চ্যানেলের দর্শকের জন্য কিন্তু এখানে হিউজ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই নিতে ভুলবেন না।
জি
এটার মধ্যে কি কালার দেওয়া যাবে? এগুলোর মধ্যে কালার আছে?
জি, কালার অ্যাভেলেবেল, জি কালার আছে এটা।
আচ্ছা, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কালারগুলো দেখে নেবেন।
রাইট।
ওকে,
আমি দীপ্তি আপু এখন আপনাকে একটা শো করতেছি, এটা হচ্ছে আপনার এই একটু ব্যতিক্রম, অল ওভার সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম।
এটা হচ্ছে আপনার রাইট রাইট, এটা হচ্ছে বেনারস থ্রি মোজা, মোজা, হ্যাঁ মোজা।
হুম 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 হুম, মোজা, এই কাপড়গুলো পরে আরাম আছে।
এবার আপনি মোজার মোজার ওনার একটু দেখেন প্লিজ কাইন্ডলি। মানে এবার ঈদের আমার মানে একটু সামারের মধ্যে পড়তেছে, সর্বোচ্চ মানে হিট হিট কালেকশন হবে এবার এটা।
হুম হুম হুম, অনেক গরম পড়বে তো।
এটা মানে যাদের শরীরটা একটু অ্যালার্জি, গরম টরম, অরুচি, তাদের জন্য আর কি।
হুম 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 হুম, এটা পরে আরাম পাবে, সফট।
জি, স্বাস্থ্যসম্মত, মানে এটা আপনার স্কিনটা টাচ করবে না।
হুম, আচ্ছা, এটার মধ্যেও কালার আছে না?
জি, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার আমার আমার ম্যাক্সিমাম সাইজটা হচ্ছে আপনার দীপ্তি আপু থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্রাইস কত রাখছেন এটা?
জি, এটা প্রাইস হচ্ছে এখানে আপনার প্রাইস দেখাচ্ছে ছ হাজার চারশো, এটা আপনার চ্যানেলের জন্য করা যাচ্ছে চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
জি, মাত্র আপনার চ্যানেলের জন্য।
চার হাজার নয়শো টাকায় কিন্তু আপনার এই dress টা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট রেখে দিবেন, যদি কালার কালার পাওয়া যাবে, কালার যদি চাই কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, কালার কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ জি
ওকে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে। ওকে, নেক্সট আমরা এটা দেখি।
জি জি। আমি দীপ্তি আপু নেক্সট আপনাকে একটা কালেকশন দিব, যদি কাপড়টা একটু হার্ড বাট কাপড়টা একটু ফ্যান্সি, আপনার একটু লাক্সারি টাইপের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার চলতেছে আপনার একটু Uttara North Tower, Muscat, Jamuna, Bashundhara Eastern প্লাজায়, কিন্তু সেক্ষেত্রে আমি এই প্রকৌশলীতে গাজীপুরে নিয়ে আসছি, বিশেষ করে ইয়াং মেয়ে যারা তাদের জন্য। হ্যাঁ
হুম হুম হুম। আর এখনকার থ্রি পিসগুলোতে ইয়াং মানে মানে বয়োজ্যেষ্ঠ কিছুই পাওয়া যায় না, সবাই পড়তে পারে।
সব, হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই সেই সুবাদে আমি একটু লাক্স কালার নিয়ে আসছি আপনার, মানে বিশেষ করে ইয়াং মেয়েদের জন্য।
কালারগুলো এত নাইস হয়। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও কাপড়টা একটু মানে সব তো আপনাকে সব জিনিস দেখা, জি জি, যদিও আপনাকে সব সব দেখাইছি, বাট একটা একটু ডিফারেন্ট নিয়ে আসছি, একটু হার্ড।
হার্ড মানে এটা গরমে পরা একটু কষ্টকর হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এটা এটা কি কাপড় ভাই একটু এটা বলেন?
এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে আছে এটা। জি
অর্গানজার মধ্যে। আচ্ছা, এটা আপনারা শীতে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, বা আপনারা যে ধরেন শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় থাকলে মানে ওকেশনালি পড়তে পারবে।
জি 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 জি, এগুলি একটু দীপ্তা আপু, এগুলি একটু যারা শৌখিন মেয়ে তাদের জন্য তো, মানে সবসময় আপনার এসির ভিতরে থাকবে সেই সুবাদে আর কি, অনেক লাক্সারি ফ্যান্সি dress,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আর এসি এখন কোনো বিলাসিতা না, এসি এখন প্রয়োজন, প্রয়োজনীয়তা।
বিলাসিতা প্রয়োজন। হ্যাঁ
সো সবার সবার ঘরে ঘরেই থাকে, এটা কোনো প্রবলেম নাই।
জি
এই যে দেখেন নিচে আবার খুব সুন্দর কুচি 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 করে কাজ করা আছে।
হ্যাঁ, এটা এটা প্রাইসটা হচ্ছে থার্টি থার্টি, সব সাইজ আমাদের থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটার প্রাইস কত পড়ছে? সাইজ কত থেকে কত?
এটা প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো, এটা মাত্র করা যাচ্ছে আপনার তিন হাজার নয়শো
থার্ড তিন হাজার নয়শো।
মাত্র, শুধু আপনার চ্যানেলের জন্য।
তিন হাজার নয়শো টাকা এই dress টা পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কালার আছে ভাইয়া?
জি, কালার অ্যাভেলেবেল আছে এটা আপনার, কালার সাইজ চাইলে দেওয়া যাবে আপনার, সমস্যা নাই।
কালার আছে, চাইলে কালার দেখাতে পারবেন। ওকে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে ভাইয়ারা কালার দেখাবে যে আমি আমি এই dress টা স্ক্রিনশট দিবেন।
শিওর শিওর।
ওকে, নেক্সট এটা একটু দেখে নিই, আমরা একটু ঝটপট দেখে ফেলবো।
নেক্সট এটা হচ্ছে দীপ্তাপু, এটা হচ্ছে আপনার একটু পেস্ট
এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে আপনার চন্ডি,
হুম,
হ্যাঁ এটা হচ্ছে আপনার চন্ডি সিল্ক আপনার, জি জি চন্ডি সিল্ক।
চন্ডি সিল্ক।
এটার ওড়নাটা করছে আপনার অর্গানজা,
আচ্ছা,
দুপাট্টাটা হয়ে গেছে অর্গানজা, একটু দুটা ফ্যাব্রিকই মিক্সড করে করা হয়েছে এটা আপনার।
হুম হুম হুম,
স্যালাডটা হচ্ছে সেম ফ্যাব্রিকের, ভেজাল মুক্ত যেটা।
বাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন কালারটাও খুবই নাইস।
এটার সাইজ ওই আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্তই আছে।
আর প্রাইস
প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার আটশো, করা যাচ্ছে আপনার তিন হাজার নয়শো মাত্র।
তিন হাজার নয়শো, পাঁচ হাজার আটশো টাকা কিন্তু ট্যাগ করাই আছে।
হ্যাঁ জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা পাচ্ছেন তিন হাজার নয়শো টাকায়।
শুধু দীপ্তি আপুর চ্যানেলের জন্য।
Okay, thank you so much ভাইয়া।
ওকে, এবার আমি
আচ্ছা নেক্সট, এই দুইটা একসাথে খুলে ফেলেন, আমরা পাশাপাশি দেখে নিব।
হ্যাঁ আমি এবার একটা কালেকশন নিয়ে আসছি আপনার। এই কালারটা কিন্তু দীপ্তি আপু মার্কেটের সবচেয়ে রানিং কালার, আমার
ওয়াও, এই দেখেন একটা হচ্ছে হট পিঙ্ক, একটা হচ্ছে রয়্যাল ব্লু।
Royal blue. এবার ঈদের সর্বোচ্চ লাক্সারি আমি আল্লাহতে নিয়ে আসছি আপনার এটা।
হুম হুম, ও ওয়াও, দুইটাই পাশাপাশি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটার এটার দুপাট্টাটা একটু দেখেন, এটা এটা দীপ্তি আপুর দুপাট্টাটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে অনেক সুন্দর করছে।
এটা কি দোপাট্টা কি শিফনের নাকি জর্জেট?
হ্যাঁ এটা জর্জেট, অরিজিনাল জর্জেট যেটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জর্জেট দোপাট্টা,
হ্যাঁ এটা প্যান্ট, প্যান্টও জর্জেট ফ্যাব্রিকে, নিচে সম্পূর্ণ নিকিস কাজ করা।
কাজ করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাইয়া বললেন?
এটা জর্জেট,
জর্জেট। দূরের থেকে একটু আর একটু ধরেন, আমি দেখাই, দেখেন খুব চমৎকার।
শিওর শিওর। হ্যাঁ
ভাইয়া এটা একটু দেখান, আমরা একটু দেখে শেষ করে ফেলবো। এই হচ্ছে আমাদের লাস্ট কালেকশনগুলো। সো পাশাপাশি এই জন্যই রেখেছি যে যাতে আপনাদের দেখতে এবং স্ক্রিনশট নিতে সুবিধা হয়, যা যেটা আর কি ভালো লাগে। ওকে, এটার সালোয়ারটা হচ্ছে এটা। এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার এই সিল্ক। হ্যাঁ
সিল্ক। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
এবার ঈদে আপনার প্রোডাক্ট সর্বোচ্চ হিটই করবে সফট সিল্ক যেটা আপনার।
হুম হুম হুম, এটা কিন্তু সফট সিল্ক না?
জি right, soft silk,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন ওড়নাটা গর্জিয়াস কাজ করা, মানে প্রত্যেকটার মধ্যে ওড়না, সালোয়ার এবং কামিজের যথেষ্ট পরিমাণে কাজ পাচ্ছেন।
gorgeous all over, sure sure.
হ্যাঁ, এটার সাইজ কত থেকে কত? এটার সাইজ
সব সাইজ আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
প্রাইস ভাইয়া
প্রাইস হচ্ছে
আমরা যদি রয়্যাল ব্লুটা দেখি, আচ্ছা
রয়্যাল ব্লুটার প্রাইসটা হচ্ছে দীপ্তি আপু এখানে প্রাইস শুরু হয়ে গেছে ছ হাজার পাঁচশো, বাট জি আমি আপনার চ্যানেলের জন্য আমি এটা করতে পারবো চার হাজার সাতশো করতে পারবো।
ছয় হাজার পাঁচশো, চার হাজার সাতশো টাকায় আপনারা কিন্তু এই dress টা পাবেন। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
জি জি কালার অ্যাভেলেবেল আছে, সাইজ কালার।
কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
ওকে, সাইজ এবং কালার অ্যাভেলেবেল আছে। আর এটা, এটার প্রাইস?
জি, এটা প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস কত রাখা যাবে?
এটা লাস্ট আপনার আটত্রিশশো করা যাবে।
আটত্রিশশো। ও wow, thank you so much. So এইখানে কিন্তু আমরা আজকে হিউজ হিউজ কালেকশন দেখিয়েছি, ঠিক আছে? হিউজ কালেকশন আছে, আরও কিন্তু পেছনে দেখেন অনেক অনেক ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক অনেক dress এর ভ্যারিয়েশন আছে। সো আমরা আজকে এতটুকুই আপনাদেরকে দেখিয়েছি, জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও আপনারা দেখবেন সামনে যেহেতু ঈদ উল আজহা, সো যেটা যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভাইয়াদেরকে নক করবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোনটা চাচ্ছেন। আর এমনিতেও যদি ডিরেক্ট কল দিয়ে আপনারা সরাসরি শপে আসতে চান, সেক্ষেত্রেও আপনারা সরাসরি শপে চলে আসতে পারবেন। তো ভাই আপনাদের শপের লোকেশনটা যদি আপনার মুখে একটু বলে দিতেন।
আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার প্রকৌশলী ভবন,
হুম,
Rajbari road, Joydebpur, Gazipur.
ওকে, দোকান নাম্বার দুইশো সাত, দুইশো আট।
জি জি
ওকে, ঠিক আছে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওকে ওকে। আল্লাহ মাহাদির পক্ষ থেকে দীপ্তি আপুকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
তো আজকে কিন্তু আমরা ঈদুল আজহা উপলক্ষে একদম গর্জিয়াস গর্জিয়াস কিছু ইন্ডিয়ান dress দেখে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন আলনা অ্যান্ড মাহাদি হাউসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।